কিভাবে সম্ভব?
মাছ লাফ দিচ্ছে। আর কেউ নেয়, আর কেউ নেয়।
বাবাকে তারা বেড বানাইছে, সবাই উঠে পড়ছে বেডের উপরে। কে তুমি বাইরে যেতে চাইছো? তোমাকে বাইরে যেতে দিছি মা, আবার কি? তোমাকে চামড়া খাওয়ালাম, তুমি চলে গেলে কেন?
গুড ইভিনিং সবাইকে। কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট বক্সে লিখে সবাই রেসপন্স করেন। জি বিলাই ভাই, বিলাই বললে বিলাই, বিড়াল বললে বিড়াল, মিউ বললে মিউ, আপনারা যে যা বলতে চান বলেন। তবে আপনাদেরকে জানাই রাখি, ওদের সবার একটা করে নাম আছে। ক্যামেরাতে সামনে যাকে দেখছেন তার নাম হচ্ছে টফি, এর নাম হচ্ছে লাড্ডু, এর নাম হচ্ছে অরিও, এ হচ্ছে ডফি না ভাইয়া, টফি। জি লাড্ডু, অরিও। তারপরে বাবার কোলে বসে আছে এই মুহূর্তে এ হচ্ছে জেনি, এ হচ্ছে রিও, টুকটুকি আদর করে দিচ্ছে। আরেকটা জিদ করতেছে ঝুমকি। আর এ হচ্ছে জর্জ, তার সব সময় আলাদা আলাদা জায়গায় বসতে হয়, থাকতে হয়, স্পেশাল। সে উঁচুতে থাকতে ভালোবাসে, তার বিশেষত্ব হচ্ছে এটাই যে সে উঁচু কোনো জায়গায় বসবে। আর তার আরেকটা বিশেষত্ব হচ্ছে সে খুব জেদি। এ হচ্ছে ঝুমকো, আর এ হচ্ছে পোটলা। পোটলা, তুমি কোথায় ছিলে বাবা? সিঁড়িতে কোথায় গেছিলে? পোটলা, খাওয়া শেষ হয়নি এখনো? সন্ধ্যার খাবার খাওয়া দাওয়া শেষ করে। ঝুমকো, কেন জেদ করছো মা? কেন, কি হয়েছে ঝুমকি? হ্যাঁ, অনেকেই জানতে চান আমার বিড়ালদের ডাকলে আসে কিনা। হ্যাঁ, ডাকলে আসে। ওদের যেটা পছন্দ, ওদের যেটা ডিমান্ড, সেটা আমাদের কাছ থেকে আদায় করে নেয়।
ঝুমকো এখন যেটা এখন ও কি চাচ্ছে বুঝতে হবে, কি ধরনের ডিমান্ড ও বোঝাতে চাচ্ছে। বোঝানোর পরে পুটি এদিকে আসো মামনি, পুটি, এ হচ্ছে পুটি। হাই বলো, হাই বলো, আঙ্কেল আন্টিকে হাই বলো পুটি। আম্মু বিরক্ত হয়েছে, তারা 19-20 হলেই সে রাগারাগি করে। ঝুমকি ফুটি না ফুটি, পুটি, বাংলা পুঁটি মাছের পুটি। এ হচ্ছে ঝুমকোটা একটু বেশি জিদি, একটু মাসাজ চাই। রিও, রিও দৌড়ে আসছে। ইয়েস বাবা, সব আদর, সব আদর ঝুমকোকে করে দিয়েছে মাম্মা। এসে পিছন দিক থেকে সে ঢিসি দিচ্ছে। জর্জ, হ্যাঁ এখানে অনেক কিছু হচ্ছে তো। ঝুমকো মাম্মা, এই যে তুমি চিৎকার করছো, জর্জ আসছে, দেখছো? জর্জ এসে কি বলে জানো? জর্জ এসে আমাকে ঢিসি দিচ্ছে। তুমি চিল্লায় না বাবা। আজকে আমাদের বাসার পাশে মাহফিল হচ্ছে, তার অনেক জোরে জোরে সাউন্ড, হয়তো আপনারা সেই সাউন্ডটা একটু বিরক্ত হচ্ছেন, তার জন্য দুঃখিত। আজকে লাইভটা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। রিও আসছে আমার পিস পিস, এসে দেখতেছে যে মা কি ধরনের অ্যাডভান্টেজ দিচ্ছে। বাবা জর্জের পাইপচারি শুরু হয়ে গেছে। পুটি চিন্তা করতেছে বাইরে যেতে পারলে ভালো হতো, কিন্তু নিরাপত্তার কারণে তাকে বাইরে দেওয়া যাচ্ছে না। ইয়েস, কি হয়েছে মা? ওর মনের ইচ্ছা পূরণ না হলে এভাবে ডিস্টার্ব করে, ততক্ষণ ডিস্টার্ব করে ওর মনের ইচ্ছা যতক্ষণ পূর্ণ হয়নি। অনেকটা মানুষের বাচ্চার মতোই তার চালচলন। কুট্টুস, হ্যাঁ এখন সবাইকে বাই বলো বাবা, বাই বলো, বাই বলো, বাই বলো তো মাম্মা। এই যে ঝুমকো সবাইকে বাই বলে দিয়েছে। আজকের জন্য শুভরাত্রি, সবাইকে ভালো থাকবেন।
এবং এই বিশেষ দিনে শুরু হয়েছে কোন কোন দেশ শুরু হবে।